আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কাছে যে গ্রন্থ আপনারা দেখছেন আল কুরআন, এই আল কুরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, সকল নবীদের কাছে ছিল, সকল রাসূলদের কাছে ছিল। দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না, এর পরেও কোনো গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে আর আসার দরকারও নেই। তাই কোনো গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আল কিতাব ছাড়া পাঠানো হয়নি, যার প্রমাণে 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াত, যার প্রমাণে 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াত, যার প্রমাণে আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত পেশ করছেন। আল্লাহ তাআলার যে শব্দসমূহ রাসূল করিমের মুখের বাণী এই আল কুরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, সেখানে কোনো পরিবর্তন নেই। এর প্রমাণে 50 নম্বর সূরা কফ এর 29 নম্বর আয়াত, এর প্রমাণে 35 নম্বর সূরা ফাতির এর 43 নম্বর আয়াত এবং এর প্রমাণে 69 নম্বর সূরা হাক্কা এর 40 এবং 43 আয়াত। মানুষেরা এই কোরআনের উপরে বিভিন্নভাবে তারা ভ্রান্ত কিছু কথাবার্তা এই কোরআনের উপরে ছুড়েছে, কোরআনের ব্যাপারে বলেছে এবং আজও প্রচার করে যাচ্ছে। আমরা সবাই জানি হাজ্জাজ বিন ইউসুফ, সেই ব্যক্তির ব্যাপারে ভ্রান্ত ধার্মিকদের কথা হলো এই কোরআনের যে আমরা বাংলা ভাষায় বলি জবর জের পেশ, তিনি নাকি লাগিয়েছিলেন। আরবি ভাষায় বলে ফাতা দম্মা কাসরা। এগুলি সব ইতিহাসের কথা। আর ইতিহাস দিয়ে কুরআন যারা মানানোর চেষ্টা করছে তারা মূলত ষড়যন্ত্রর শিকার হয়ে আছে। কারণ 49 নম্বর সূরা হুজুরাত এর 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, বেশি জল্পনা কল্পনা তোমরা করো না, কারণ এগুলি গুনাহ। তো ইতিহাস লেখকেরা তারা ইতিহাসের মাধ্যম দিয়ে আমাদেরকে কুরআন চেনাচ্ছে, কিন্তু কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা ইতিহাস, মিথ্যা হাদিস, মিথ্যা ফিকা, জাল হাদিস, জাল রেওয়ায়াত এগুলি সব চিনব।
আর যত ধর্মগ্রন্থ রয়েছে পৃথিবীতে, কারণ এই গ্রন্থ হচ্ছে দুনিয়ার প্রথম গ্রন্থ। এই গ্রন্থ কমপ্লিট একটি গ্রন্থ, এর ভিতরে কারোর পক্ষ থেকে কোনো জবরজের পেশ লাগানোর প্রয়োজনও পড়েনি। যারা মনে করছে ছিল না, এটা তাদের খেয়ালি ধারণা শুধুমাত্র। যে গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ ছিল না, যে গ্রন্থের যে আইন কানুন রয়েছে, জ্ঞানের উৎস রয়েছে, এর পূর্বে কোনো জ্ঞানের উৎসও ছিল না। তো হাজ্জাজ বিন ইউসুফকে এই ভ্রান্ত ধার্মিকদের কিছু সংখ্যক বক্তৃতা দানকারীরা বলে যাচ্ছে যে তিনি নাকি জবরজের পেশ ফাতা দাম্মা কাসরা লাগিয়েছেন। কত ভয়ানক ষড়যন্ত্র! কোরআনের দ্বারা আমরা বাতিলকে চেনব, কিন্তু বাতিলের মাধ্যম দিয়ে কোরআন চেনানো হচ্ছে। যারা চেনানোর চেষ্টা সাধনা করছে তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমত অবস্থায় কোরআন কমপ্লিট ছিল দুনিয়ার প্রথম দিন থেকে। কোনো একটি শব্দ এর বাহির থেকে ভিতরে ঢুকবে না এবং ভিতর থেকে কোনো একটি শব্দ বাহির করা হবে না। যারা মনে করবে এটা তাদের বাতিল মতবাদ। আর কোরআনের 41 নম্বর সূরা হামিমা সেজদা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, এর ভিতরে কোনো বাতিল কোনো কিছু কেউ যদি ঢোকানোর চেষ্টা করে সেটা তাদের মতবাদ হবে। মুসলিমরা কমপ্লিটভাবে সম্পূর্ণ একটি কোরআন দুনিয়ার শুরু দিনে যেভাবে ছিল আজও সেইভাবে রয়েছে, এই মতবাদ রাখে। কেউ যদি জবরজের পেশ ছাড়া লেখে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোরআন জবরজের পেশের সাথেই কমপ্লিট। এখন হাজ্জাজ বিন ইউসুফেরটাই প্রচার করতে হবে। বাংলাদেশের লোকেরা তো আজ এও জানে না, এদেশের যারা উলামায়ে সু তারাও জানে না যে কোরআনের আয়াত কতগুলি। কোরআনে 114টি সূরা রয়েছে, 6348টি আয়াত রয়েছে। উলামায়ে রব্বানিরাই শুধুমাত্র এই কথাগুলি জানে।